দের ভালো লাগে না, আজ দিনটাই খারাপ। জানিস ভাই আজকে কি হয়েছে?
কেন রে মারা, কি হয়েছে? কাঁদছিস কেন?
দাঁড়া একটু গাঁটটা ঠেকাই, এত দুঃখ, শরীরের ভার আমি আর নিতে পারছি না, একটু বসি দাঁড়া।
হ্যাঁ, গাঁটটা ঠেকিয়ে কি বলার আছে বল মারা। কি হয়েছে মারা বল? সকাল সকাল কে মেরে দিল যেরকম কাঁদছিস? মোঙায় খুব ব্যথা করছে নাকি?
না রে ভাই, Riya যা একটা কথা বলে ফেলেছে, খুব কষ্ট হচ্ছে।
কোন Riya? সেই শুকনো শসা ডায়রিয়া?
ওরম বলিস না ভাই, আমি ওকে খুব ভালোবাসি, খুব।
তুই এখনো ওর পেছনে পড়ে আছিস? ওই ডায়রিয়াই তোকে হসপিটালে পাঠাবে, তোর স্থান হবে হসপিটালে। ওই নারী তোকে হত্যা করিবে, ওই নারী হবে তোর ধ্বংসের কারণ।
আরে আমার কথাটা শোন না,
হ্যাঁ শিখু বলো, কি বলতে চাও? তার আগে একটুখানি উঠে বসা মারাও চন্দ্রগুপ্ত।
তুই তো আমায় ফেলে দিলি, আমি তো বসেই ছিলাম।
বলো, তোমার ডায়রিয়া তোমায় কি বলেছে?
ওরম বলিস না, কেসটা আজকে দুপুরে হয়েছে।
দের মারা, বেশি নাটক করছিস, ঝেড়ে কাজ তো মারা।
এই দেখ না মারা কি হয়েছে। দুপুরবেলা রিয়াকে বলেছিলাম একটু ওইসব ছবি পাঠাতে, মুখের ওপর না করে দিয়েছিল জানিস।
এইরকম ভাবে মুখের উপর দরজাটা বন্ধ করে দেবে? তারপর বল।
তারপরে বললাম আমি আমারটা আগে পাঠাচ্ছি, তারপরে তুমি তোমারটা পাঠাও। কি বললো জানিস ভাই? বললো তোমারটা যা সাইজ, জুম করে দেখতে দেখতে ছবি ফেটে যায়।
ভাই এইরকম অপমান!
তুই আমার কষ্টটা বুঝলি না ভাই।